আসসালামু আলাইকুম, welcome to FKEnglish. আপনাদের সাথে আছি প্রতিবারের মতো none other than I am Faisal Khan. Okay, আজকে আমরা জানবো I am confused এই কথাটাকে আমরা I am confused না বলে আরও কি কি উপায়ে আমরা আমাদের এক্সপ্রেশনগুলো দিতে পারি, I am কনফিউজডের জায়গায় আরও কি কি সুন্দর সুন্দর টার্ম আমরা ইউজ করতে পারি। নাম্বার ওয়ানে I am confused না বলে আমরা চাইলে বলতে পারি I am bewildered. I am bewildered. I am bewildered কথাটার মানে হচ্ছে, একটু বাংলায় একটা শব্দ আছে কিং কর্তব্য বিমূঢ়। I am bewildered কথাটার মানে হচ্ছে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাওয়া। সো একটু মনে রাখবেন, বানানটা একটু ভালো করে দেখেন, বি ওয়াইল্ডার্ড, ওকে, মনে থাকে যেন, I am bewildered. And number টুতে আপনি চাইলে ব্যবহার করতে পারেন I am puzzled. I am puzzled. Puzzle এক ধরনের গেম আছে না, মিলায়, সো ওইখান থেকেই আপনি মনে করতে পারেন I am puzzled, I am puzzled. Number থ্রিতে এটা খুব সুন্দর একটা শব্দ, পারপ্লেক্সড, হতবিম্ব হয়ে যাওয়া, মানে কি করবেন আপনি বুঝতে পারতেছেন না, একদম তালগোল পাকিয়ে ফেলতেছেন। I am perplexed, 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 okay, I am perplexed, I am perplexed. R number 4, I am clueless. Clueless মানে আপনি দিক খুঁজে পাচ্ছেন না, কি করবেন, কোনো ক্লু নাই আপনার কাছে। ক্লু মানে কি, কোনো দিক নির্দেশনা এগুলো নাই আপনার কাছে, আপনি confused. I am clueless. ধরেন কোনো জায়গায় আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না, কোথায় যাবেন, ডানে যাবেন না বামে যাবেন, কোন মুদি দোকানের কাছে যাবেন না কি করবেন। সো ইন that case আপনি বলতে পারেন I am clueless, where to go. And number 5, I am at a loss, মানে আপনার বুদ্ধি টুদ্ধি সব গেছে, আপনি কোনো ডিসিশন নিতে পারতেছেন না, আপনার মাথার অবস্থা খারাপ। ইন that case আপনি বলবেন I am at a loss, I am at a loss. And last but not the least, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে I am out of taking any decision. একটু বড় বাক্য, বাট বললে কিন্তু খুব সুন্দর লাগে। I am out of taking any decision, I am out of taking any decision. ধরেন বাসায় কোনো মানুষ আপনাকে পিড়াপিড়ি করতেছে, কোনো একটা সিদ্ধান্ত নিতে বলতেছে, আপনি তখন বলতে পারেন I am out of taking any decision, মানে আপনার রেস্ট প্রয়োজন। সো আমরা একটু আবার চেক করি যে I am confused না বলে আমরা আরও কি কি উপায়ে চাইলে I am confused বলতে পারি। ওকে, আচ্ছা, প্রথম কথা হচ্ছে I am confused না বলে আমরা চাইলে বলতে পারি I am bewildered, I am bewildered, I am bewildered. আরেকটা সুন্দর শব্দ আছে I am perplexed, I am perplexed, I am perplexed. চাইলে পারপ্লেক্স না বলে আপনি বলতে পারেন puzzled, I am puzzled, I am puzzled. এবং আরও দুটো বিষয়, I am clueless অথবা I am at a loss, I am clueless অথবা I am at a loss. And finally আপনি যেটা বলতে পারেন I am out of taking any decision, I am out of taking any decision. যখন আপনি কোনো ডিসিশন নিতে পারবেন না, কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, ইয়েস নো কিছুই বলতে পারছেন না, then you can say I am out of taking any decision. So আজকের জন্য এই ভিডিওতে এতটুকুই। নেক্সট ভিডিও টিউটোরিয়ালে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।